দুর্গতি। ওম বিশ্বেশ্বরীং দশভুজাং ত্রিদশাভুজং কাঞ্চননিভাং রমণীয়মূর্তে শ্রীপার্বতীং ভগবতীং প্রণমামি, প্রণমামি দুর্গাং। ওম মাণিক্যবদ্ধমুকুটাং মৃগরাজসংস্থাং পুরুষমাদদধিং ত্রিনেত্রাং লক্ষ্মী সহস্রপরিমার্জিতপাদপদ্মাং শ্রীপার্বতী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগতদীনার্তপরিত্রাণপরায়ণে সর্বস্যার্তিহরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে মহাযোগিন্দরীশ্বরী বিষ্ণুপদে পরাং ভক্তিং দেহি মে দেব দুর্লভাম। ওম ওম বন্ধুক কুসুমাভাসাং শুভং সন্ন্যস্তু দেবতা ঐশ্বর্যং তৎপ্রসাদেন। মহাদেব অথ দেবী কবচম। ওম ঐশ্য শ্রীদেবী।
আজ আমাদের এই চণ্ডীযজ্ঞের তৃতীয় ধাপ। আমরা সমগ্র মানব জাতির কল্যাণের জন্য এবং আমাদের বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের কল্যাণের জন্য আজকের এই মায়ের সপ্তশতী চণ্ডীযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের পরিচালনা পরিষদের পক্ষ থেকে আমাদের এই ভক্ত সমাগম, আমি আমাদের পরিচালনা পরিষদের পক্ষ থেকে আগত সকল ভক্ত এবং শুভানুধ্যায়ীদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আজকের দুপুরে আমাদের মহাপ্রসাদের ব্যবস্থা আছে। আপনারা যারা এখানে সমাগত হবেন, প্রায় 10,000-এর মতো লোক সমাগত হবেন, সবার প্রসাদের ব্যবস্থা আছে। আমরা সঠিকভাবে সুচারুরূপে এই মহাপ্রসাদ আস্বাদন করবেন, সাথে সাথে আমাদের সারাদিনের যে চণ্ডীযজ্ঞ অনুষ্ঠান উপভোগ করবেন। এবং আমরা এই মহাপরিষদ, আমাদের এই গোলপাহাড় মহাশ্মশান পরিচালনার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে সমগ্র মানব জাতি সহ বাংলাদেশের কল্যাণ কামনা করছি। ধন্যবাদ।
একটু দাঁড়া, একটু দাঁড়া। আজ আমাদের গোলপাহাড় মহাশ্মশান পরিচালনা পরিষদের উদ্যোগে তৃতীয়বারের মতো আজকে চণ্ডীযজ্ঞ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভোর সকাল 6টা থেকে এই চণ্ডীযজ্ঞের সংকল্পের মাধ্যমে চণ্ডীযজ্ঞ শুরু হয়েছে। আমাদের এই চণ্ডীযজ্ঞ শেষ হতে সময় লাগবে আজকে 5টা পর্যন্ত সময় আছে। দুপুরে আমাদের প্রসাদের ব্যবস্থা আছে। প্রতিবারের মতো এবারও আমরা বিপুল সমারোহে এই চণ্ডীযজ্ঞ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমাদের মন্দিরে, গোলপাহাড় মায়ের শ্মশান কালী মায়ের মন্দিরে আজকে বিভিন্ন মঠ মন্দির, ঋষিধাম থেকে অধ্যক্ষরা এসেছেন, পণ্ডিতবর্গরা এসেছেন, বৈষ্ণব সন্ত এসেছেন। সকলের প্রতি আকুল আবেদন, আপনারা আপনাদের মন্দিরে যে আজকে যে চণ্ডীযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে, সকলকে এসে সনাতন সমাজের সকল স্তরের, সনাতন সম্প্রদায়, সকল সম্প্রদায়ের মানুষ, ভক্তবৃন্দকে এসে মায়ের মন্দিরে এসে প্রণাম করে যাবেন এবং দুপুরে যে প্রসাদের ব্যবস্থা আছে, সেই প্রসাদ নিয়ে আমাদেরকে কৃতার্থ করবেন। ধন্যবাদ সকলকে।
আজকে গোলপাহাড় মহাশ্মশান ও মন্দির পরিচালনা পরিষদ কর্তৃক আয়োজিত এই সপ্তশতী যজ্ঞের আজকে বিশাল এক মহাযজ্ঞের এখানে আয়োজন করা হয়েছে। এই মহাযজ্ঞের একমাত্র একটাই উদ্দেশ্য, যাকে আমরা মুখ্য উদ্দেশ্য বলি। এখানে এই সপ্তশতী যজ্ঞের উদ্দেশ্যটা হচ্ছে বিশ্বের শান্তির জন্য আমাদের এই যজ্ঞটা করা হচ্ছে, যেখানে পরিবারের যে অশান্তি রয়েছে, বিশ্বের যে অশান্তি বিরাজ করছে, রাষ্ট্রের যে অশান্তি বিরাজ করছে, এখান থেকে উত্তরণের জন্য আমাদের এই আজকে এই সপ্তশতী যজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় আমরা প্রায় আজকে 3 বছর ব্যাপী এই আমাদের এই গোলপাহাড় মহাশ্মশান পরিচালনা পরিষদ এই সপ্তশতী যজ্ঞের আয়োজন করছে একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে, তা হচ্ছে বিশ্বের শান্তির জন্য। তা আমরা এই আজকে এই সকালবেলা থেকে শুরু করেছি, বিভিন্ন যে সাধু সন্তদের নিয়ে আমরা এই আয়োজন শুরু করেছি। এটা আজকে 4টা পর্যন্ত চলবে। 4টার পর এখানে অনেক ভক্ত অনুরাগী আসবেন, অনেক ভক্তরা আসবেন, তারা প্রসাদের মাধ্যমে আজকে আমাদের এই অনুষ্ঠানটা শেষ হবে। তাই আমরা এখানে আপনার মাধ্যমে আমি জানাতে চাই সবাইকে পরিবার পরিজন নিয়ে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আর সবার আপনাদেরকে নমস্কার জানিয়ে আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় মা।
আগে ব্রহ্মচারীর মুখ থেকে।
আজকে এই গোলপাহাড় মন্দিরের আমাদের তৃতীয় বর্ষের মতো চণ্ডী যজ্ঞ, বিশ্বশান্তি কল্যাণের জন্য এই চণ্ডী যজ্ঞ। আমরা আজকে বিশ্বশান্তির কল্যাণের জন্য সকল আমাদের যে দুঃখ দুর্দশা এবং যে আমাদের যে সামনে এগিয়ে চলার জন্যে, দেশের শান্তি বিরাজমান করার জন্য আজকে এই আমাদের প্রার্থনা। আমাদের এই প্রার্থনা এখনো চলমান আছে। আমরা সবাইকে, এখনো যারা উপস্থিত হননি, সবাইকে বিনম্রভাবে অনুরোধ করছি আমাদের এই অনুষ্ঠানে আজকে আসার জন্য। আমাদের এখানে সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা আছে। সবাই আসলে তখন এই অনুষ্ঠানটা সুন্দর ও সার্থক হবে। নমস্কার।
অনুষ্ঠানের
উপস্থিত সকল দর্শক এবং শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাচ্ছি গোলপাহাড় কালীবাড়ির পক্ষ থেকে শুভেচ্ছা এবং নমস্কার। বিশ্ব শান্তির জন্য আজকে এই চণ্ডীযজ্ঞ অনুষ্ঠান আমাদের গোলপাহাড় কালীবাড়ি কর্তৃক আয়োজিত প্রতি বছরের ন্যায় এবারও সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। তাই সবাইকে জানাচ্ছি এই বিশ্ব শান্তি চণ্ডীযজ্ঞের সবাই উপস্থিত হয়ে আরও আলোকিত করবেন এই আশা প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।